যে অফার লুফায় নিতে পারবেন সেই রাজা হইবেন। এই যে ভাই দেন, যে অফার লুফে অস্থির হইয়া মাল হাতে পায়ে বিক্রি করে হইবেন স্বস্তির, ঠিক আছে?
ওয়াও, সেই কালেকশন কিন্তু গঙ্গার ভিতরে
যখন আপনি দুইটা মাথা নষ্ট একটা কোয়ালিটি ভাই, ডিজিটালের মধ্যে এক ফুলের মধ্যে যেগুলো বর্তমানে ভাই ব্যবসা করবেন, নতুন মাল নিতে চাচ্ছেন, রাকিব বস্ত্রালয়ের সাথে আপনি যোগাযোগ করেন ভাই।
খুবই সুন্দর একটা কালেকশন কিন্তু এটা।
কথা বেশি মাখন ডিজাইনের মাল, এসব কোয়ালিটি মনে হয় সর্বনিম্ন 10 পিস নিতে পারো। আমরা খুচরাকে এই ভাই এসব কাজ দেখলে কাস্টমার এমনি মাথা নষ্ট হয়ে যায়। এরপর আবার হাতার মধ্যে কাজ দিয়ে দিচ্ছি, সব মাল ক্যাটালগ সেটিং আমাদের হিউজ, একদম ব্র্যান্ড নিউ নতুন।
ক্যাটালগে যাবে ঠিক তেমন হবে ডিজাইন কিন্তু দেখেন, গলায় কাজ করা থাকবে।
আমরা কিন্তু নতুন ওই কোয়ালিটি অনুযায়ী কাস্টমার আপনারা খুঁজবো, ঠিক আছে?
ওয়াও, চমৎকার কালেকশন কিন্তু, ফুলগুলো মনে চায় রয়েছে দেখছেন, মানে কথা।
এই দেন ভাই কোয়ালিটি চমক, নতুন বছরে নতুন চমক দিতেছি, যেখানে সবার চমক শেষ, রাকিব বস্ত্রালয় চমক শুরু ভাই। এই যে ভাই দেখেন চমক, একদম গ্যালাক্সি, ইন্ডিয়ান গ্যালাক্সির মধ্যে, ঠিক আছে?
ওয়াও, চমৎকার একটা কালেকশন কিন্তু ইন্ডিয়ান গ্যালাক্সির ভিতরে,
চিননের মধ্যে মাল ভাই, সেই সালোয়ার জামার মধ্যে সব কাজ করা, একদম মাথা নষ্ট অফারে দিয়ে দিব আজকে, মাথা নষ্ট অফার থাকবে সব, একদম সালোয়ারে কাজ করা ভাই।
মাথা নষ্ট অফারে থাকবে আজকে। এ সালোয়ারে কি কাজ করা থাকবে?
জি ভাই, সালোয়ারে কাজ করা। ওন্নাটা দেন ভাই, মাথা নষ্ট একদম।
আর ওড়নাটা?
মনে করেন এইসব মাল নিলে আপনি ব্যবসা করতে চাইলে এইসব মাল নিয়ে ব্যবসা করবেন, লাভ ছাড়া লস হইতো না
আচ্ছা, এরকম ইউজ পরিমাণ কালেকশন রয়েছে না ভাই?
একদম ভাই। ইউজ করবেন, এই দেন ভাই, একদম নিচ থেকে ওপর পর্যন্ত, ঠিক আছে?
আচ্ছা ভাই, আপনি একটু উঠে দেখান তো, দেখেন ভিউয়ার্স প্রচুর কালেকশন রয়েছে কিন্তু এখানে।
একদম নিচ থেকে একদম উপর পর্যন্ত গোডাউনে আরো স্টক মাল অ্যাভেলেবেল আছে, যে যত পিস চাই দিতে পারবো।
আচ্ছা আচ্ছা, এগুলি কি কালেকশন রয়েছে ভাই?
হ্যাঁ ভাই, এগুলো মাত্র স্যাম্পল কালেকশন গ্যালাক্সি, ঠিক আছে?
এগুলি কি কালেকশন? আচ্ছা,
দোকানের জাস্ট স্যাম্পল হিসাবে নিয়ে আসছি, একদম নতুন ভাই, একদম নতুন।
এগুলো হচ্ছে সব নতুন কালেকশন।
রাকিব বস্ত্রালয় কখনো পুরানো কাপড় বিক্রি করে না, যা আছে সব ইনটেক, একদম ব্র্যান্ডের জিনিস।
আচ্ছা, এছাড়া আপনার কাছে কি কি কালেকশন রয়েছে ভাই?
আমাদের দোকানে ভাই 1 পিস, 2 পিস, 3 পিস সব কালেকশন পাবেন, ঠিক আছে
ভাই, নতুন বছর উপলক্ষে 2025 সাল তো শুরু হয়ে গেল, এই উপলক্ষে আছে কি কি ছাড় থাকছে থ্রি পিসের?
ভাই? আমরা মুখে বইলে ছাড় দেন না, জাস্ট কাপড় দেয় আমও দেখবেন, অন্য সব ভিডিও আপনারা দেখেন, আপনারা কাস্টমার 10টা ভিডিও দেখেন, ওই দোকানের সাথে ওনারা অফার দিয়ে যেই দাম দেয়, আমি অফার ছাড়া এর চেয়ে কম দেবো, এর চেয়ে বড় অফার আর কোনো নাই।
এর চেয়ে কম দিবেন? আচ্ছা, আপনার এখানে সকল প্রকার থ্রি পিস আইটেমগুলি পাওয়া যায় না ভাই?
সব সকল প্রকার মানে কি যে কোনো ধরনের থ্রি পিস পাবেন ভাই, প্রিন্টের কাজ করা, যে আমরা ভাই সময়ের তালে তালে চলি, ঠিক আছে?
আচ্ছা
যখন ব্যবসার যেই সময় ওই সময় আমরা ওই মাল তুলি। যেমন এখন ঈদের সময়, সিজনের সময় এইসব মাল মনে করেন কাস্টমার পাইলে 2 টাকা বেশি লাভ হইব, ওই হিসাবে এখন এই মাল তুলছি, কাস্টমার লাভ করবো, রাকিব বস্ত্রালয়ের নাম মনে রাখবো।
আচ্ছা, আপনারা সম্পূর্ণ পাইকারি বিক্রি করবেন, সারা বাংলাদেশে পাইকারি দিয়ে থাকেন।
সম্পূর্ণ পাইকারি, সারা বাংলাদেশে যতগুলো থানা আছে সবগুলা গ্রামে আমরা মাল ডেলিভারি করবো।
আচ্ছা ভাই, কেউ যদি কুরিয়ার মাধ্যমে কিংবা কন্ডিশনের মাধ্যমে নিতে চায় কত টাকার প্রোডাক্ট দিচ্ছেন ভাই?
সর্বনিম্ন ভাই 5000 টাকার মাল নিতে হবে, আর সরাসরি আসলে 1000 টাকার মালও নিতে পারবো, ওটা সমস্যা নাই।
আর সরাসরি আসলে? আচ্ছা ভাই, আপনার দোকানের নাম আর আসল লোকেশনটা বলে দেন।
আমাদের দোকানের নাম হচ্ছে মেসার্স রাকিব বস্ত্রালয়, লোকেশনটা হচ্ছে নরসিংদী মাধবদী, জেবি ডায়মন্ড টাওয়ার মার্কেটের নাম, মার্কেটের নিচতলাতে 19 নম্বর দোকানটাই আমার, 19 নম্বর দোকানটাই আমার।
আচ্ছা, কেউ না চিনলে ভিডিওর স্ক্রিনের নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করলে হবে না?
জি অবশ্যই। এরপর দেখা দিচ্ছি ভাই ডিজিটালের মধ্যে এক ফুলের মধ্যে, যেগুলো বর্তমানে ভাই প্রচুর চাহিদা ফুল কাপড় পড়ছে, একদম সুতির মধ্যে। শীত কিন্তু ভাই গেছে, এখন চলবো এগুলাই। যারা আপনারা ব্যবসা করেন, যারা ব্যবসা বুঝেন, তারা এসব মাল নিয়ে ব্যবসা করবেন, 2 টাকা লাভ হবে ভাই বেশি। কারণ ওন্নাটা ভাই পাক্কা 5 হাত, ওন্না পাক্কা 5 হাত হইব।
উন্নাটা ভাই কত রূপ থাকছে ভাই? এটা পাক্কা 5 হাত। দেখেন বিশাল বড় উন্না থাকবে কিন্তু, বিশাল বড় উন্না হবে।
আমি ভাই চাই হচ্ছে আমার কাস্টমার নিয়ে 2 টাকা লাভ করুক, আমার লাভ কম হোক, কারণ কাস্টমার যদি 2 টাকা লাভ হয় পরবর্তীতে আমার কাছে আসবো। আর যেই দোকানদারের রিটার্ন কাস্টমার বেশি, ঠিক আছে, ওই দোকানদারের ব্যবসার মধ্যে অন্যদিকে আর তাকাইতে হয় না। আল্লাহর রহমতে আমার ওই গুণটা আছে, আমার রিটার্ন কাস্টমার বেশি, সবসময় আমি মাল বিক্রি করতে পারি। ভিডিও ভাই সবসময় আমাদের সামনে আসা হয় না। এই যে ভাই এটা সিকোয়েন্সের মহেশ্বরী আরি প্লাস সিকোয়েন্স, ওনার মধ্যে আরি প্লাস সিকোয়েন্স, এসব মাল ভাই সারা বছর চলে। এই যে ভাই এখন একটা সময় আইছে এই মহেশ্বরী সিল্কটা একদম বিপুল পরিমাণে চাহিদা, এখন আমরা দিচ্ছি 520 টাকা, আরো 20 টাকা কমাই দিচ্ছি 500।
মাত্র 520,
সামনের ভিডিওতে আপনি 600 টাকা অথবা 580 টাকায় পাবেন।
মানে প্রতি সপ্তাহে কি মাল আসবে?
এখন যত সময় যাবে তত দাম বাড়বে, যত সময় সামনে আগাবে তত দাম বাড়বে। সুতরাং আপনি ব্যবসা করবেন, নতুন মাল নিতে চাচ্ছেন, রাকিব বস্ত্রালয়ের সাথে আপনি যোগাযোগ করেন। ভাই কথা বেশি কইতাছি, মাল দেখাইতেছি কম, সুতরাং এখন মাল বেশি দেবো, কথা কম কম। এই যে দেখেন ভাই, এটা লং হবে ভাই পাক্কা 48 ইঞ্চি, পাক্কা 48 ইঞ্চি, রং যা আছে সব গ্যারান্টি, একদম ডিজিটাল প্রিমিয়াম জমজম এক গ্রেডের মাল দিব ভাই আজকে 550 টাকায়, 550 টাকা এক গ্রেডের মাল।
এর রং কত রকম হবে ভাই? রং কস গ্যারান্টি থাকবে তো এগুলি? 550।
এই যে ভাই দেন কি মাল,
প্রত্যেকটা প্রোডাক্টের কটা করে কালার থাকবে ভাই?
প্রত্যেকটা প্রোডাক্টের সাইডে করে কালার হবো। আমরা কোনো লট মাল বেশি না, যা আছে সব ইনটেক। কাস্টমার নিব 10 টাকা কম দিয়ে বেচবো 10 টাকা বেশি, যদিও আমাদের মাল ইনটেক, দাম কিন্তু আরো কম, ঠিক আছে, ইনটেকের তুলনায়।
সব ইনটেক।
এই যে ভাই দেন কি এক মাখন ডিজাইনের মাল, এইসব কোয়ালিটি মনে হয় কাস্টমার যত দেখবো ততই পাগল হইব নেওয়ার জন্য। এই যে ভাই দেখেন সালোয়ারটা, আপনি যদি নতুন উদ্যোক্তা হন বা বেকার থাকেন, অবশ্যই আপনি আমার সাথে যোগাযোগ করলে ইনশাল্লাহ ভাই আপনারা কোনো অসহায়ত্ব থাকবো না ইনশাল্লাহ, এটা আমি বলতে পারি। কারণ আমরা নিজের থেকে কাস্টমারের সুযোগ সুবিধা বেশি বুঝি।
আচ্ছা,
এটার দাম পড়বে হচ্ছে ভাই মাত্র 550, মাত্র 550।
মাত্র 550। তারপর কি কালেকশন দেখাচ্ছেন ভাই?
এরপর দেখাচ্ছি ভাই বিনচাই, ঈদ আসলেই যেন এই বিনচাইদের উপর কাস্টমার হুমড়ি খেয়ে পড়ে। ফ্যাশন টেক্সের বিনচাইদ একদম আপডেট কোয়ালিটির যে মালটা, ওই মালটা ভাই দেখাই দিচ্ছি, একদম আপডেট কোয়ালিটি। এই যে ভাই দেন, কুরিয়ার মাধ্যমে ভাই সর্বনিম্ন 10 পিস নিতে পারো।
কেউ যদি কুরিয়ার মাধ্যমে নেয় কত পিস দিচ্ছেন ভাই?
আমরা খুচরা কেউ আমাদের মাল নেবেন না, খুচরা আমরা বিক্রি করি না, খুচরার জন্য কেউ কল দিবেন না, দয়া করে খুচরার জন্য কেউ কল দিবেন না।
ওনারা কত রূপ থাকবে ভাই?
ওন্নাটা থাকবে সম্পূর্ণ 5 হাত ভাই, ওন্নাটা সম্পূর্ণ 5 হাত।
আচ্ছা, এটার দাম রাখছেন কত ভাই?
এটার দাম থাকবে ভাই মাত্র অফার প্রায় 570 টাকা, মাত্র 570 টাকা।
মাত্র 570 টাকা।
এরপর দেখা যাচ্ছে হচ্ছে ভাই কাজ কি, কাজের কি বাহার দেখেন, একদম মনে করেন মাথা নষ্ট কাজ। এই ভাই এসব কাজ দেখলে কাস্টমার এমনি মাথা নষ্ট হয়ে যায়। এরপর আবার হাতের মধ্যে কাজ দিয়ে দিচ্ছি, সুতি বডির মধ্যে স্যালাড দেবো আপনার লিনের মধ্যে। এরপর ওনাটাও ভাই পাক্কা 5 হাতের মধ্যে, একদম মাথা নষ্ট। অনেকেই বলে যে ভাই কাপড় কোয়ালিটি খারাপ হয়, চায় একটা দেয় একটা। ভাই আপনি রাকিব বস্ত্রালয়ের সাথে সম্পর্ক করতে পারেন না, এই কারণে আপনি চান একটা দিতে পান আরেকটা। রাকিব বস্ত্রালয়ের সাথে একবার সম্পর্ক করে ইনশাল্লাহ অন্য কোথাও আর জীবনে তাকাইতে হইব না।
আচ্ছা, এরকম ক্যাটালগ সেটিং হবে, ক্যাটালগে যাবে ঠিক তেমন হবে।
সব মাল ক্যাটালগ সেটিং, আমাদের হিউজ পরিমাণ মাল আছে।
ইউজ পরিমাণ মাল আছে, খালি ভিডিওতে স্যাম্পল কিছু দেখা যাচ্ছে।
স্যাম্পল দেখা দিচ্ছি, আপনারা শুধু নিয়ে নেবেন।
দেখেন অস্থির একটা কালেকশন কিন্তু ভিউয়ার্স, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন।
এটা হচ্ছে ভাই পাকিজা রাতিকের মাল।
এটা পাকিজার।
জি,
আচ্ছা, ওনারা ভাই কত রূপ থাকবে এটা?
ওনারও পাক্কা পাঁচ হাত, হাত দিয়ে ফিতা নিয়ে আসবেন, ফিতা দিয়ে মাপ দিয়ে নেবেন।
পাক্কা 5 হাত হবে,
এটার দাম পড়বে ভাই মাত্র 470 টাকা।
মাত্র 470 টাকা।
জি ভাই, আজকে শুধু ভাই আনকমন জিনিস চলবো, ঠিক আছে?
আচ্ছা, অসাধারণ কালেকশন, মাত্র 470 টাকা। আচ্ছা,
আনকমন, আমি কিন্তু প্রথমে বলছি আনকমন যেখানে রাকিব বস্ত্রালয় সেখানে। এখন বর্তমানে যদি মোস্ট চাহিদা বল কোনো কাপড় থাকে সুতির মধ্যে বোর্ডিং, ওই মালটা আমরা নিয়ে আসছি।
অবশ্যই দেখেন চমৎকার চমৎকার কালেকশন কিন্তু পেয়ে যাচ্ছেন একবারে চিপ রেটে। আজকে কিন্তু ধামাকা অফার পেয়ে থাকছে কিন্তু 2025 সালের উপলক্ষে। আর প্রত্যেকটা থ্রি পিস থাকবে আনকমন এবং ফ্রি সাইজ হবে।
এই যে ভাই ধরেন, এই যে ভাই দেন কি বোর্ডিং করা মাল, অস্থির একটা মাল ভাই।
দেখেন কাজটা দেখায়, হয়তো কাজটা ভিডিও ক্যামেরা ভালো বোঝা যাচ্ছে না, কিন্তু বাস্তবে কিন্তু খুবই সুন্দর, কিন্তু অসাধারণ কালেকশন।
এটা বর্তমানে এইসব কালার ভাই যে পরবো তারাই মানাইবো, যে পরবো তারাই মানাইবো। সোজা কথা, সাদা কালা দলা নাই, যা আছে সবাই মানাইবো এইসব মাল।
আচ্ছা, ওনারা কত রূপ থাকবে?
ওনাটা থাকবে 5 হাত কাটওয়ার্ক করা বোর্ডিং এর মধ্যে, মাথা নষ্ট একটা কোয়ালিটি থাকবো।
ওয়াও, চমৎকার কালেকশন কিন্তু, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন।
একদম কাছ থেকে দেখাই দেন, কাজটা দেখাই দেন, প্রিন্ট বাই নিব না, প্রিন্ট বাই কাস্টমার নিব দেখা। আপনি শুধু কাজটা দেন, কাজের যে স্টিচ, অন্য সব মানুষ এসব 1000-1200 টাকার মধ্যে এসব স্টিচ দেয় না।
আচ্ছা,
এটার দাম দেখো ভাই মাত্র 1000 টাকা, মাত্র 1000।
মাত্র 1000 টাকা। এখন কি থ্রি পিস দেখাচ্ছেন ভাই? এটা পাকিজার, পাকিজা কি লেখা থাকবে?
এখন যাচ্ছি ভাই পাকিজা, একদম ভাই পাকিজা সম্পূর্ণভাবে সম্পূর্ণরূপে লেখা থাকবে জামার মধ্যে।
আচ্ছা, চমৎকার কালেকশন কিন্তু।
এই যে পাকিজা মমটেক্সের সিল দেওয়া দিয়েন, আমরা নামে নয় কাজে বিশ্বাসী সবসময় ইনশাআল্লাহ।
এটা হচ্ছে উন্নাটা সম্পূর্ণ 5 হাতের, নামাজ একটা উন্না থাকবে কিন্তু ভিউয়ার্স, এরকম অ্যাভেলেবেল তাদের এখানে কালেকশন পেয়ে যাবেন। আর ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে অবশ্যই এটা ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার, ভিডিও কল দিলে প্রত্যেকটা কালেকশন দেখে দেখে নিতে পারবেন।
এটা দাম পড়বে মাত্র 550, মাত্র 550।
মাত্র 550, খুবই সুন্দর কালেকশন, 550।
এখন ভাই বর্তমানে চলতেছে হচ্ছে ভাই দোকার ব্যবসা, অনলাইন হচ্ছে দোকার ব্যবসা ভাবতেছে, ঠিক আছে, সব কাস্টমার।
ওকে,
সুতরাং ভাই ধোকায় পড়েন না, যারা রিয়েল বিজনেসম্যান বা হচ্ছে যাদের দোকান আছে, ঠিক আছে, যারা পাইকারি ব্যবসা করে তাদের আপনি শরণাপন্ন হন, জীবনে লস খাবেন না। যদি আপনি খুচরা দোকানদারের মধ্যে যান, দোকানে আছেই কম মাল, ঠিক না, ওইসব দোকান যান, তাহলে ভাই আপনার মনে করেন ব্যবসা লস খাওয়ার সম্ভাবনা 100%। কারণ আমাদের দোকানে যদি আসেন আপনি লস না খাইলেও ঠিক আছে সমান থাকলেও লাভ ছাড়া লস হইতো না, এটা গ্যারান্টি দিয়ে দেবো। এটা হচ্ছে ভাই বোর্ডিং এর মাল, দেন ভাই কি মাথা নষ্ট একটা কোয়ালিটি।
খুবই সুন্দর একটা কালেকশন কিন্তু ভিউয়ার্স।
এই যে সালোয়ারটা,
এগুলোর দাম কত থাকছে ভাই?
এটা দেবো ভাই একদম বিগ ডিসকাউন্ট প্রাইসে। ওনাটা যে কোয়ালিটি ভাই, মাথা নষ্ট একটা কোয়ালিটি ওনা, এই ওনাটা দেখলে যে কোনো মানুষ মাল নিতে পাগল হয়ে যাবো। এই যে ভাই দেন ওনার সাইডে সিকোয়েন্স দিয়ে কাজ করা আছে, ঠিক আছে, বোর্ডিং করা, সিকোয়েন্স দিয়ে কাজ করা।
এটা হচ্ছে ওড়না সম্পূর্ণ 5 হাতের নামাজ ওড়না হবে কিন্তু। আচ্ছা,
এটার দাম পড়বে ভাই মাত্র 900 টাকা, মাত্র 900 অফার প্রাইস, মাত্র 900।
মাত্র 900 টাকা, একবারে চিকন সুতার,
বোর্ডিং এর three piece সুতি, একদম পিওর সুতি এমব্রয়ডারি করে কাটওয়ার্কের মাল মাত্র 900 টাকা। অনলাইন চ্যালেঞ্জ কেউ এই মাল দিতে পারবো না। প্রথমে কিন্তু বলছি 2025 সালে ধামাকা দিব আজকে।
ক্যাটালগ সেট থাকবে এমন।
ক্যাটালগ সেটিং, ক্যাটালগ সেটিং। এই যে ভাই দেখেন মাল, ভাইরাল মাল, ভাইরাল ভাইরাল।
এক চমৎকার একটা কালেকশন কিন্তু ভিউয়ার্স, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন। ভাই লং কত জামাটার
এটা লং হবে ভাই 48 ইঞ্চি।
দাম কত রাখবেন ভাই এটার?
দাম হচ্ছে ভাই একদম অফার প্রাইস মাত্র 450।
মাত্র 450 টাকা।
আপনি যদি ব্যবসা করতে চান, কোনো বিশ্বস্ত দোকান খুঁজে না পান, সম্পূর্ণ দোকানে চলে আসেন Narsingdi Madhabdi JB diamond tower 19 নম্বর দোকানে। সম্পূর্ণ যতটুকু লাগে আপনার A to Z সম্পূর্ণ আমি দায়িত্ব নিয়ে আপনার ইনশাল্লাহ উপরে উঠাবো।
এখন কি কালেকশন দেখাচ্ছেন এটা?
এরপরে দেখা যাচ্ছে হচ্ছে ভাই নতুন ভিআইপির মধ্যে
একবারে new collection,
অনলাইন চ্যালেঞ্জ। এই মাল কেউ এখন পর্যন্ত আপনার চ্যানেলে ভিডিওতে দেয় নাই। অনলাইন চ্যালেঞ্জ, একদম ব্র্যান্ড নিউ নতুন।
একবারে নতুন একটা ডিজাইন কিন্তু দেখেন, গলায় কাজ করা থাকবে
আমরা কিন্তু নতুনত্বে বিশ্বাসী ভাই, পুরানে বিশ্বাসী না। প্রতি সপ্তাহ সপ্তাহ আমরা ভিডিও দেবো, সব নতুন হইব, কোনো পুরান মাল নাই। পুরান মাল দিয়ে যদি ব্যবসা করেন যেত তাহলে ভাই মনে করেন সবাই ব্যবসা করতে পারতো।
অবশ্যই। দেখেন কত সুন্দর একটা কালেকশন কিন্তু।
পুরান নতুন মাল দিয়ে সবাই ব্যবসা করতে পারে না।
এটা হচ্ছে উন্না সম্পূর্ণ পাঁচ হাতের নামাজ উন্না হবে কিন্তু। ভাই এটার দাম রাখবেন কত?
এটার দাম দেখো ভাই অফার প্রাইস মাত্র 580, একদম অফার প্রাইস মাত্র 580।
মাত্র 580 টাকা। অফার পেয়ে মাত্র 580 টাকা পেয়েছেন।
তারপর দেখাচ্ছি বহুত যে মালটা হচ্ছে আপনার প্রতীক্ষিত মাল, চলতেছে ভালো। এই যে ম্যাজিক বল, কি সুন্দর এক কোয়ালিটি ম্যাজিক বল, ম্যাজিকের মতো ফুটতে আছে, কিন্তু দাম দিব একদম নিবাইয়া, একদম কমাই দিব দাম।
ওয়া, ম্যাজিক বলের ভিতরে খুবই সুন্দর একটা কালেকশন কিন্তু,
মাল যেমন ফুটতে রয়েছে দাম দিব একদম নিবাইয়া। এই যে এটার দাম থাকবে ভাই মাত্র 400 টাকা, মাত্র 400 টাকা, একদম মাথা নষ্ট দামের, মাথা নষ্ট প্রাইসে।
মাত্র 400 টাকা। এত কম দামে রাকিব ভাই কিভাবে দিচ্ছেন এবার?
ভাই আমরা হইছি কাপড়ের জগতের মধ্যে থাকি, ঠিক আছে? আমরা যদি কমা না দিতে পারি দিব কে? আমরা সুতা থেকে তৈরি করিয়া একদম কাপড় পর্যন্ত আমাদের এইখান থেকে তৈরি হয়, সুতরাং আমরা কমে না দিলে দেবো কে? এরপর হচ্ছে পদ্মা থ্রি পিস, পদ্মার মধ্যে একদম পদ্মার সাগরে হারায় যাবেন, এগুলো বইরা ফিল পাইবেন। এই যে দেন ভাই, হ্যাঁ ভাই, এগুলো হচ্ছে ভাই এসি কটনের মধ্যে, এসি কটনে এটার দাম থাকবে ভাই মাত্র 430 টাকা।
এগুলি কি কাপড়ের ভিতরে তৈরি হবে ভাই? এটা কি কাপড়ের ভিতরে তৈরি? এসি কটনের ভিতরে, মাত্র 430 টাকা।
জি ভাই মাত্র 430। ভাই সাফাবাজি করে ব্যবসা হয় না, ঠিক আছে? ব্যবসা করতে হলে ভালো একটা দোকান কোয়ালিটি লাগে, মালের কোয়ালিটি লাগে, ওই কোয়ালিটি অনুযায়ী কাস্টমার আপনারা খুঁজবো, ঠিক আছে?
ওয়াও, চমৎকার কালেকশন কিন্তু ভিউয়ার্স।
এই দেন ভাই কোয়ালিটি মালের, মাথা নষ্ট একটা কোয়ালিটি।
এটার দাম থাকবে কত ভাই?
এটার দাম নেবে একদম সস্তা, নিবেন খালি বস্তা হইরা।
আচ্ছা, একবারে মনে কি জীবন্ত ফুলগুলি, গাছের ফুলগুলি মনে কি জামায়া নিয়ে এসে বসায় দিছে কিন্তু, এত সুন্দর লাগতেছে কিন্তু।
কাস্টমার খোঁজে শুধু নতুনত্ব, আমরাও আনি একদম নতুনত্ব, কোনো পুরান মাল নাই আমাদের। এটার দাম পড়বে হচ্ছে মাত্র 360 টাকা, অনলি মাত্র 360 টাকা।
অনলি 360 টাকা।
এরপর দেখাচ্ছে হচ্ছে মাখন, যেই মাল মাখন, যেগুলো নিলে একটা খাসির 1 কেজি খাসির গোশ কিনতে পারবেন একটা বেচা। এই যে ভাই দেন, এগুলো একটা বেচবেন 1 কেজি খাসির মাংস খাইবেন ভাই।
ওয়াও, দেখেন অস্থির কালেকশন কিন্তু। ভাই ঈদের কালেকশন কি এখনই চলে এসেছে আপনার দোকানে?
মাত্র তো শুরু হয় না, মাত্র শুরু। রাকিব বস্ত্রালয় মাত্র শুরু করছে। যখন মনে করেন সবাই শেষ হইব, তখন মনে করেন রাকিব বস্ত্রালয়ের মাত্র শুরু হইব, একদম মনে করেন সব A to Z হইব, ঠিক আছে? এই ভাই দেখেন একদম ফ্রি সাইজের মাল একটা, এটা হইব ভাই ইন্ডিয়ানের মধ্যে। আরেকটা মাল আছে, এগুলার 100 কালার আছে, 100 কালার নিতে পারবেন আপনি, ডিজাইন ভিন্ন ভিন্ন, আমরা দিয়ে বিক্রি করতে অসুবিধা হইব না।
ইন্ডিয়ানের ভিতরে 100 কালার হবে, ডিজাইন অ্যাভেলেবেল হবে, যে যত অসুবিধা হবে না।
না না,
আচ্ছা দেখেন আরেকটা কিন্তু চমৎকার একটা কালেকশন, কিন্তু ফাটাফাটি কালেকশন।
অনেকে চিন্তা ভাবনা করে যে ভাই ডিজাইন তো মনে করেন এক ইয়ে থাকে, একরকম একরকম থাকে, আমাদের বিক্রি করতে অসুবিধা হয়। 10 পিস নেবেন, 10 ডিজাইনে মাল নেবেন, কোনো সমস্যা নাই। না বেচতে পারলে রাকিব বস্ত্রালয় আছে।
আচ্ছা এটা ক্যামেরাতে যেমন বোঝা যায়, ক্যামেরা থেকে বাস্তবে কিন্তু খুবই সুন্দর হবে কিন্তু
বাস্তবে যদি কোনো কাস্টমার এসে ভাই কাপড়ে ধইরা বলতে পারে যে ভাই আমি কাপড়টা নিতাম না, তাহলে ব্যবসা ছাড়িয়ে দেবো। এর চেয়ে বড় চ্যালেঞ্জ আর কেউ দিতে পারবো?
কাপড়গুলি দেখলেই পছন্দ হবে, যে যেই নেবেন তারাই কিন্তু বিক্রি করতে পারবেন।
আমরা ভাই বাংলা কোয়ালিটি মাল করি না, বাংলা কোয়ালিটি মাল আমরা করি না, বাংলা কোয়ালিটি মাল বেশিও না।
আচ্ছা দাম রাখছেন কত ভাই এটা?
সুতরাং কাস্টমার এটার দাম থাকবে ভাই 950, মাত্র 950, একবারে 950।
মাত্র 950, একবারে 950 টাকা দিচ্ছেন।
মাগনাটা সস্তা ভাই।
আচ্ছা
এটার দাম মনে করেন সামনে 1100 টাকা পর্যন্ত যায় থাকবে পাইকারি।
এটা কি থ্রি পিস রয়েছে ভাই?
এটা হচ্ছে ভাই এসি কটনের মধ্যে একদম মনে করেন মাখন একটা কোয়ালিটি, গর্জিয়াস কাজ করা।
এসি কটনের ভিতরে গর্জিয়াস কাজ করা কিন্তু এসি কটনের ভিতরে খুবই চমৎকার কালেকশন, পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন। স্যালোয়ারটা কত রূপ থাকবে ভাই?
এটা সেলার থাকবে ভাই পাক্কা 5 হাতের মধ্যে।
আর ওড়নাটা কত রূপ থাকবে?
এই যে সর ওড়নাটা থাকবে হচ্ছে 4.5 হাত, আর ও ইয়া সালোয়ারটা হবে 2.5 গজের মধ্যে।
4.5 হাত হবে, 2.5 গজের ভিতরে, মাত্র 370।
এটার দাম থাকবে ভাই মাত্র 370, মাত্র 370 ভাই, পানির দামে দিয়েছে, পানির দামে মনে করেন
আর ভিউয়ার্স আপনাদের যেগুলি পছন্দ হয় ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার, ভিডিও কল দিলে প্রত্যেকটা কালেকশন দেখাতে পারবেন।
ভাই। যারা ভিডিও দেখতেছে যদি এইসব মাল দেখে যদি মাল না হয় তাহলে ভাই ব্যবসা ওনারা করতে পারতো না। ব্যবসা যদি করতে চান তাহলে এসব মাল এখন নেবেন, মাল বিক্রি করতে পারবেন, কারণ এসব যা আছে সব এই সপ্তাহে নতুন মাল, এখানে কোনো পুরান মাল নাই, ঠিক আছে। তারপর দেখা এটা হচ্ছে আপনার ইয়া চিকেন কারির মধ্যে, এরপর চিকেন কারি এটার দাম থাকবে হচ্ছে 350।
চিকেন কারি ভিতরে
এরপর দেখা যাচ্ছে ভাই টু পিস, পাকিজা টু পিস, যেটা সুতি, কাস্টমার শুধু বোনা বোনা খোঁজে কিন্তু পায় না, কারণ এসব কোয়ালিটি সবাই নেয় না, এসব কোয়ালিটি সব দোকানদার নেয় না, পাইকারি দোকানদার।
পাকিজা টু পিস কালেকশন, মানে এই কাপড়গুলি কিন্তু খুবই ভালো হবে কিন্তু দেখেন, মানে কাপড়ের ফিনিশিং কিন্তু খুবই ভালো, খুবই বেটার। আর একবার চিকুন সুতার ভিতরে কিন্তু হবে ভিউয়ার্স, নিশ্চিন্তে এই মালটা কিন্তু নিতে পারেন, অনায়াসে বিক্রি করতে পারবেন অবশ্যই।
কাপড় যদি চিনেন তাহলে রাকিব বস্ত্রালয় আসেন, ঠিক আছে। রাকিব বস্ত্রালয় কাপড় চিনে তারপর মাল কিনে। সুতরাং আপনি কাপড় চিনেন আর না চিনেন, আপনি নির্দ্বিধায় মাল নিতে পারবেন। আপনি কাস্টমাররা বলতে পারেন যে বালা জিনিস আনছি,
আর দেখা যায় কোনো মাল বিক্রি না করতে এক্সচেঞ্জের ব্যবস্থা আছে, চিন্তার কোনো কারণ নেই।
100 বার ভাই এক্সচেঞ্জ করে নিতে পারবো। আমরা ভাই ওই 900 করে মাল বিক্রি করি না।
আর আপনার অনায়াসে কিন্তু মাল নিয়ে কিন্তু বিক্রি না করতে এক্সচেঞ্জের ব্যবস্থা আছে,
পাকিজার টু পিস পড়বে মাত্র 500 টাকা, মাত্র 500।
মাত্র 500 টাকা।
এরপর হচ্ছে এই যে ভাই দেন, এরপর হচ্ছে পাকিজা দেখা দিচ্ছে, পাকিজা টু পিস দিয়েছে 500, আর থ্রি পিস দেবো মাত্র 480, মাত্র 480।
পাকিজার টু পিস 500 টাকা, 480। এটা কি পাকিজার নাকি অন্য কোম্পানি ভাই?
পাকিজা একদম নাম দেখে নিব, এই যে সাইডে পাকিজা নামটা দেখা দেন শুধু।
পাকিজার নাম দেখে নেবেন, এই পাকিজা কিন্তু এরকম নাম কিন্তু থাকবে, এরকম পাকিজা নাম থাকবে, পাকিজা নাম দেখে নেবেন। মাত্র কত দিচ্ছেন এটার দাম?
আমরা নামে কামে ভাড়া সব জায়গায় বিশ্বাসী, শুধু একবার মুখের সাফাই বিশ্বাসী না।
480 টাকা। টু পিস 500 টাকা ভাই, টু পিস 500 টাকা। ওটা ফিনিশিং ভালো, কাপড় সুতো ভালো।
এটাও ভাই মনে করেন আমরা 550 টাকা বিক্রি করি থ্রি পিস, অফার প্রাইসে দিয়ে দিছি জি।
আচ্ছা অফার প্রাইজে দিচ্ছেন এটা, মানে 480 টাকা দিচ্ছেন।
এরপর দেখাচ্ছি ভাই রঙে রঙিলা, ঠিক আছে, রঙে রঙিলা কই তোর দেখা দিতেছি, একদম মনে করেন মাথা নষ্ট একটা কোয়ালিটি হইব।
এরকম ভাই প্রতি সপ্তাহে কতগুলি কালেকশন আসে রাকিব ভাই?
ভাই আমাদের কোনো কালেকশনের হিসাব নাই, ঠিক আছে?
মানে প্রতি সপ্তাহে নতুন নতুন কালেকশন আসবে।
প্রতি সপ্তাহে 20টা 30টা 50টা ডিজাইন আইব, আপনি নিতে পারবেন।
আচ্ছা,
ব্যবসা করলে আপনার কোনো টেনশন নাই।
স্যালাডটা সম্পূর্ণ 2.5 গজ থাকবে, এটা বলতে হবে না
জি ভাই, আমি সবসময় একটা কথা বলি, আপনি রাকিব বস্ত্রালয়ের সাথে ব্যবসা করবেন, রাকিব বস্ত্রালয়ের আপনি সব টেনশন দিয়ে দিবেন, ব্যবসার টেনশন, আর আপনি থাকবেন ফ্রি টেনশনে। সুতরাং আমাদের সাথে ব্যবসা করলে টেনশন নেই। এটার রাঙ্গুলির মধ্যে দুইটা ডিজাইন আছে, কালার ডিজাইনের অভাব নেই, আপনি যতক্ষণ মন চায় ততক্ষণ নিতে পারবেন।
অবশ্যই। এটা হচ্ছে আরেকটা, ওরে ভাই কি সুন্দর একটা কালেকশন কিন্তু, একবারে ইউনিক একটা ডিজাইন কিন্তু, একবারে নতুন একটা ডিজাইন কিন্তু।
এই যে ভাই দেখ কি মাল, অস্থির একটা ডিজাইন, ইউনিক ইউনিক, যেখানে শেষ ওইখানে শুরু আমাদের। এই যে ভাই দেন, অফার প্রাইস দেবো ভাই, একদম মাথা নষ্ট।
এগুলির দাম রাখবেন কত করে ভাই? কত দিচ্ছেন ভাই?
এই যে ভাই ওনার দেন, এটার দাম পড়বে ভাই মাত্র 630 টাকা, মাত্র 630।
ওয়াও, এটা কিন্তু একবার আনকমন ডিজাইন। 630। ভাই একটা রিকোয়েস্ট, আর 10 টাকা কমাই দেন ভাই, কমাই দিতে হবে এটা,
ভাই আমি কিন্তু কমাই দিছি ভাই, তারপরে যেহেতু আপনি কয়েছেন যান 10 টাকা কমাই দিলাম, যান
আরো 10 কম, 620 টাকা এটা আজকে 600।
দিলাম ভাই। এরপর দেন আপনার কাস্টমার দেবো ভাই, মাথা নষ্ট একটা কোয়ালিটি ভাই।
ওরে ভাই কি কালেকশন,
এসব ডিজাইন যদি নেন আপনি পরেন, আপনার কাস্টমারে দেন আপনার মন ভালো হয়ে যাবো গা।
মানে মাথা নষ্ট করে ডিজাইন দেখেন।
এসব মাল দেয় এবার কাস্টমারের মন ভালো হয়ে যাবো গা।
এইসব ডিজাইন কিন্তু মনে হয় কি জীবন্ত ফুল, ফুলগুলো মনে হয় চায় রয়েছে, দেখছেন, মানে কথা বলতেছে এত সুন্দর কিন্তু।
এইসব মাল যদি আপনি কাস্টমার আসলে আপনার মন খারাপ থাকে, কাস্টমাররা খুলে দেখালে আপনার মন ভালো হয়ে যাবে ভাই। এটা আমাদের কথা ভাই। কারণ হচ্ছে কি, অনেক সময় আমাদের মন খারাপ থাকে, কাস্টমার যদি একটা মাল দেখলে এ মালটা কি সুন্দর মাল দেখলে ডিজাইন দেখলে ভাই আপনার মন ভালো হয়ে যাবে। এইসব ডিজাইন মাল নেবেন, বেচবেন ভালো।
অবশ্যই এগুলোর দাম রাখছেন কত ভাই?
এটার দাম থাকবে ভাই মাত্র 580 টাকা, মাত্র 580।
মাত্র 580।
অফার আমি কিন্তু ভাই অফার দেই নাই, অফার ছাড়াই এই দাম, অফার ছাড়াই অন্য দোকানদার থেকে কমাই দিছি তাদের জন্য, একদম মাখন ডিজাইন।
এত কম দামে দিচ্ছেন ভাই? আচ্ছা, কোন মাল এর ভিতরে কয়টা করে কালার থাকছে ভাই?
এগুলোর মধ্যে প্রত্যেকটা মালে চারটা করে কালার ভাই।
4টা করে কালার থাকছে।
জি ভাই চারটা করে, প্রতি সপ্তাহে অসংখ্য কালার আসে ভাই, কালার ডিজাইন ভাই, ডিজাইন অভাব নাই।
এরকম প্রতি সপ্তাহে কতগুলি কালেকশন আসে ভাই? অসংখ্য কালার হয় না? এটার দাম রাখছেন কত ভাই?
এগুলোর দাম হচ্ছে ভাই মাত্র 600 টাকা।
মাত্র 600 টাকা।
জি ভাই,
আচ্ছা, এটার প্রাইস কত দিবেন ভাই আজকে?
এই যে ভাই দেন, এটার প্রাইস থাকবে ভাই মাত্র অফার প্রাইসে, অফার প্রাইসে থাকবে।
ওয়াও, চমৎকার কালেকশন কিন্তু,
এটার দাম মাত্র 430 টাকা, আরো 10 টাকা কমাই দিলাম দেন 420 টাকা।
মাত্র 430 টাকা। 420 টাকা দিচ্ছেন।
জি ভাই, 5 হাত, পাক্কা 5 হাত, পাক্কা 5 হাত নামার জন্য,
মুন্নাটা কত রূপ থাকছে ভাই? সম্পূর্ণ পাক্কা 5 হাত নামার জন্য হবে। আর প্রতি সপ্তাহে কতগুলি কালেকশন আসে ভাই এমন?
হিসাব ছাড়া ভাই, হিসাব ছাড়া এগুলো 100 বার।
আচ্ছা, কোনো মাল বিক্রি না করতে এক্সচেঞ্জের ব্যবস্থা, চিন্তার কোনো কারণ নাই।
এরপর ভাই যাচ্ছে মামা গড়ন, একদম মামা গড়ন, মামাদের মতো ঝিলমিল করতেছে, ঠিক আছে?
আর মামা কটন,
সেলার দেখবেন, সেলারের ফেমে পড়তে বাধ্য হইবেন, একদম পিওর সুতি, সুতি মাল ছাড়া আমরা বিক্রি করি না।
ওয়াও চমৎকার, একবারে পিওর সুতি হবে ভাই। আপনার দোকানে যত থ্রি পিসের প্রত্যেকটা রং কস গ্যারান্টি হবে
কাস্টমার যতটুকু চিন্তা করে এর চেয়ে বেশি চিন্তা করে ভাই আমরা মাল লই। সুতরাং রং কষের চিন্তা করার লাগবে না কাস্টমারের, রং কষের চিন্তা আমারে দিবেন।
অবশ্যই।
রং কষ 100% গ্যারান্টি, বিশাল বড় না।
দেখেন বিশাল বড় ওড়না হবে কিন্তু, আর প্রত্যেকটা ওড়না বিশাল বড় হবে।
এটার দাম থাকবে 480।
480 টাকা।
জি ভাই, এরপর দেখাচ্ছে হচ্ছে ভাই মামা কটন তো দেখাইলাম। এরপর দেখাচ্ছি ভাই গঙ্গা, নতুন ডিজাইনের একটা গঙ্গা আইছে, গঙ্গাটা দেখাই দেই, যারা নিবেন অফার প্রাইসে দিয়ে দিতেছি, যে অফার লুফে নিতে পারবেন সেই রাজা হইবেন। এই যে ভাই দেন, যে অফার লুফে নেবেন সেই রাজা হইবেন।
ওয়াও, সেই কালেকশন কিন্তু গঙ্গার ভিতরে। লং কত রুক এটার ভাই?
লং হইব ভাই পাক্কা 48 প্লাস হইব।
পাক্কা 48।
আর ওড়নাটা সম্পূর্ণ নামাজ ওড়না হবে,
একদম নামাজি 5 হাত না ভাই, অনেকে নামাজি বলে চালাই দেয় কিন্তু দেয়া যায় 5 হাত হয় না, আমরা একটা ডাইরেক্ট 5 হাত মাপিয়ে দিব। এই জন্য সম্পূর্ণ 5 হাত।
সম্পূর্ণ পাঁচ হাতের বিশাল বড় এক নামাজ ওড়না থাকছে কিন্তু, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, অস্থির কালেকশন। আরেকটা দেখছে গঙ্গার ভিতরে, গঙ্গার ভিতরে আপনার কাছে কতগুলি ডিজাইন হবে না?
জি ভাই, ভাই মাল নিবেন অস্থির হইয়া, মাল হাতে পায়ে বিক্রি করে হইবেন স্বস্তির, ঠিক আছে?
আর
যখন আপনি 2 টাকা লাভ হইব, দেখবেন 2 টাকা লাভ হইতে তখন আপনার তো শান্তি লাগবে।
অবশ্যই
রাকিব বস্ত্রালয় মাল নিবেন, প্রতারণার শিকার হইবেন না, ঠিক আছে? প্রতারণার শিকার এড়াতে চাইলে রাকিব বস্ত্রালয়ে আসুন।
ভাই এক প্লেটে কত পিস থাকে?
এক পেটিতে 20 পিস, কেউ বান্ডেল বান্ডেল যদি নেয় তাদের জন্য আরো ডিসকাউন্ট।
এক প্লেটে 20 পিস থাকে। আর ওড়নাটা সম্পূর্ণ নামার জন্য হবে,
বান্ডেল নিলে ডিসকাউন্ট, যদি সেট নেয় চারটা, এই যে যেমন এটার মধ্যে চারটা কালার, চার কালারে চার সেট নিলে ওদের জন্য ডিসকাউন্ট।
ওদের জন্য ডিসকাউন্ট।
জি, তারপর দেখা যাচ্ছে হচ্ছে ভাই ম্যাজিক বলের, ওফ ভাই মাথা নষ্ট একটা কোয়ালিটি।
আচ্ছা দেখেন ম্যাজিক বলের খুবই সুন্দর একটা কালেকশন কিন্তু। এটা দাম রাখবেন কত ভাই ম্যাজিক বল?
এটার দাম থাকবে একদম কম ডিসকাউন্ট প্রাইসে, এটার দাম দিচ্ছে হচ্ছে ভাই মাত্র 420 টাকা।
মাত্র 420 টাকা।
জি ভাই,
এরকম অ্যাভেলেবেল প্রচুর কালেকশন রয়েছে, ভিডিও দেখলে স্যাম্পল কিছু কালেকশন দেখেন।
100 বার চেঞ্জ করে নিতে পারবেন।
আর যদি চেঞ্জ করে দেবে চিন্তার কোনো কারণ নাই, এরকম তো প্রচুর পরিমাণ কালেকশন রয়েছে। যারা নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বারে যোগাযোগ করবেন।
আমরা ভাই একদিনে লাগে ব্যবসা করতে না যে কাস্টমার চেঞ্জ করে দেবে, কাস্টমারের সাথে সুসম্পর্ক যে রাখবে যেজন, ব্যবসায়িক সেজন, ঠিক আছে?
অবশ্যই মানে কোনো মাল যদি নেওয়ার পর দেখা যাবে 20 পিস আপনার থেকে নেওয়ার পর দেখা যাবে 5টা বিক্রি করতে এক্সচেঞ্জ করে অন্য মাল নিতে পারবে।
অবশ্যই 10 টাকা না চালাইতে পারলে এক্সচেঞ্জ করে নিতে পারবো।
আর আপনার এখানে প্রতি সপ্তাহে নতুন নিত্য থ্রি পিসের কালেকশন আছে।
প্রতি সপ্তাহ আমাদের এক সপ্তাহ পর পর ডিজাইন চেঞ্জ হয়, এক সপ্তাহ পর পর নতুন মাল আসে, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে রাকিব ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর ভিউয়ার যারা ফেসবুকে ভিডিও দেখছেন অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন। এমন ধরনের ব্যবসায়িক নতুন নতুন ভিডিও পেতে ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করছি আজকের ভিডিওটি।